ভাই, আমি যতটুকু জানি মাস্তান শুধু আপনি না, আপনার বাবা মাস্তান ছিল।
আরে ভাইয়ের বাবা মাস্তান না, ভাইয়ের দাদা মাস্তান ছিল, ঠিক না ভাই?
হুম, আমার বাবা মাস্তান ছিল, আমার বাবার যে বাবা আমার দাদা উনি মাস্তান ছিল, আমার দাদার যে বাবা উনি মাস্তান ছিল, আবার হচ্ছে আমার দাদার দাদা উনি মাস্তান ছিল। আরে মাস্তানগিরিটা হচ্ছে আমার রক্তে।
ভাই, তাহলে তো এটার একটা ধারাবাহিকতা রাখতে হয়। যেহেতু আপনার বাবা মাস্তান, আপনার দাদা মাস্তান, তাহলে তো আপনার ছেলেকে মাস্তান হতে হবে।
আরে বেটা, ভাইয়ের ছেলে যে মাস্তান হইব, ভাইয়ের তো বিয়ে করে নাই, তাহলে ভাইয়ের ছেলে মাস্তান হইব কই থেকে?
হ, বিয়েই তো করি নাই, আর আমার মতো মাস্তানরে বিয়েই করবো কেডা?
আরে ভাই, আপনার মায়া নিয়ে চিন্তা করেন না। আপনার দাদা মাস্তান ছিল, আপনার দাদা বিয়ে করে নাই?
হ, করছে
আপনার বাবা মাস্তান ছিল, আপনার বাবা বিয়ে করেন নাই?
করছে,
তাহলে আপনার মায়া নিয়ে চিন্তা করেন কেন?
কিন্তু মায়া পাইমু কই?
ভাই, আপনি মেয়ে নিয়ে চিন্তা করেন না। ভাই, বিয়া দেবে যদি মনে না করেন, মায়া তো একটা পাইয়া গেছি।
চল।
ভাই।
কিরে, তুই ওর দিকে বন্দুক তাক করলি কেন?
ভাই, ও আমগো দলে ছিল না? ও আপনার নুন খাইছে না? এখন ও বাবের দিকে নজর দিচ্ছে।
কি?
আমি নিজ চোখে দেখছি, তাই আমি কত করে ধরে নিয়ে আসছি।
আমার দলে বিশ্বাসঘাতকতার কোনো জায়গা নাই।
আচ্ছা বাবু, তুমি তো মাস্তান তাই না?
হ্যাঁ।
তোমার বাবাও মাস্তান ছিল, তোমার দাদাও মাস্তান ছিল না?
হুম হুম।
আমার খুব ভাল লাগে। তোর দাদার কারণে আমার দাদি মারা যায়।
ফাইজলামি করতাছ?
ফাইজলামি না, তখন অনেক টাকার দরকার ছিল।
কত টাকা?
দশ টাকা।
দশ টাকা?
হাসবি না, তখন দশ টাকার মূল্য অনেক ছিল। এক টাকা একটা বিয়ের বাজার হতো। আমার দাদি হসপিটালে তোর অ্যাডমিট ছিল। আমার দাদা দশ টাকা নিয়ে আসার সময় তোর দাদা আমার দাদার কাছ থেকে গুন্ডামি করে ওই টাকা ছিনিয়ে নিয়ে যায়। আমার দাদা সেই প্রতিশোধ নিতে পারেনি, আমার বাবাও সেই প্রতিশোধ নিতে পারেনি।
No, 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 no.